ওই যে সেদিন মেঘলা আকাশ, ধুধু চারিপাশ, তুমি ছিলে একা দাঁড়িয়ে, ভুলে যত দ্বিধা যত দ্বৈধ, আছে যত সংশয়, ছোঁয়ার ইচ্ছে হয়েও পারিনি হাতটি বাড়িয়ে। এলোমেলো চুলে গেঁথেছিলে জবা, কপালে লাল টিপ, রঙিন চুড়িতে গেঁথেছিলে হাত, আলতা রাঙা পায়ের নুপুর। নুপুরের ধ্বনিতে মুখরিত আমি, সে কি সুরের নেশা, শুধু আমি নই, প্রাণ পেয়েছিল বেজায় অলস দুপুর। চৈত্রের দিনে বৃষ্টি, কপালে তোমার দুফোঁটা জল, ভেজাতে তোমায় বৃষ্টিরও বুঝি হয়েছিল অভিলাষ। আমিও অতিশয় খোয়াবে ডুবেছি নিয়ে দৃঢ় প্রত্যয়, হাতটি ধরো, ভিজব দুজনে, আছে যত নিঃশ্বাস। জানতে চেয়েও হয়নি বলা, তুমি কি জানো তুমি মায়া, তুমি মাধুরী, তুমি মাধুর্য। তোমারও কি আছে দুঃখ? দুঃখ কি তোমাকেও ছোঁয়? তোমায় নিয়ে রচনা করব সুখের প্রাচুর্য। আকাশের মন ভালো হলো, বৃষ্টিও থেমে গেল, তুমিও গেলে চলে, বাড়ল আমার শূন্য বুকের হাহাকার। চোখ দুটো সিক্ত হলো সেই সেদিন থেকে, আজও আলো আসে, তবু মনে হয় বদ্ধ কারাগার। সেই শেষ দৃষ্টি, সেই যে হলো বিদায়, আজও দেয় না ভুলতে। কত শতদিন পেরিয়ে গেল বৃষ্টির অপেক্ষায় দাঁড়িয়ে থাকি সেথা। বৃষ্টি আসলো, আসো না তুমি, শুনতে কি পাও? নাকি অজস্র আর্তনাদ আর অভিযোগ সব তোমার কাছে বৃথা?